কাজে এল না আশুতোষের লড়াই, বুমরা জয়ে ফেরালেন মুম্বাইকে। ৯ রানে হার পাঞ্জাবের। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ব্যাট হাতে দাপট ছিল সূর্যকুমার যাদবের। বল হাতে সেই কাজটা করলেন বুমরা। আর ৫ বারের ipl জয়ী মুম্বাই জিতল ৯ রানে। ব্যর্থ আশুতোষ শর্মার লড়াই, চেষ্টা করেও পারলেন না ম্যাচ জেতাতে। জয়ের জন্য পাঞ্জাব কিংসের লক্ষ্য ছিল ১৯৩ রান। আইপিএলে যেভাবে রান হচ্ছে তাতে এই রান না হওয়ার কিছু ছিল না, যদি না বিপক্ষে বোলারের নাম হয় জসপ্রীত বুমরা। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ব্যাট হাতে দাপট ছিল সূর্যকুমার যাদবের। বল হাতে সেই কাজ করলেন বুমরা। আর পাঁচবার ipl জয়ী মুম্বাই জিতল ৯ রানে। ব্যর্থ আশুতোষ শর্মা লড়াই, চেষ্টা করেও জেতাতে পারলেন না পাঞ্জাবকে। টসে জিতে মুম্বাইকে ব্যাট করতে পাঠিয়েছিলেন স্যাম কারেন। পাঞ্জাবের অধিনায়ক শিখর ধাওয়ান এখনও পুরোপুরি সুস্থ নন, তার জায়গায় দলকে নেতৃত্ব দিচ্ছেন কারেন। মুম্বাইয়ের অধিনায়ক হার্দিক পান্ডিয়াও যদিও টস জিতলে প্রথমে ব্যাট করতেন বলে জানালেন। মুম্বাইয়ের ওপেনার ঈশান কিষান রান পাননি। ৮ বলে ৮ রান করে কাগিসো রাবাডা নির্বিষ বলে আউট হলেন তিনি। রাবাডাও ভাবতে পারেননি যে তিনি ওই বলে উইকেট পাবেন। তবে ঈশান আউট হতে নামেন সূর্যকুমার। শুরু থেকেই বড় শট খেলার চেষ্টা করেছিলেন তিনি। সেই সঙ্গে ছিল রোহিত শর্মাও, যিনি বৃহস্পতিবার আইপিএলে ২৫০তম ম্যাচ খেলে ফেললেন। সেই ম্যাচে নজিরও গড়লেন। আইপিএলে ৬৫০০ রানের গণ্ডি পার করলেন রোহিত। পাঞ্জাবের বিরুদ্ধে বৃহস্পতিবার করলেন ২৫ বলে ৩৬ রান। সূর্য রান পেলেও আবারও ব্যর্থ হার্দিক। মাত্র ১০ রান করে আউট হয়ে গেলেন তিনি। টি-20 বিশ্বকাপের আগে সূর্যকুমার ভারতীয় দলকে স্বস্তি দিলেও চিন্তায় রাখছেন রোহিত। এবারের আইপিএলে রান পাচ্ছেন না তিনি। বল হাতেও খুব একটা প্রভাব ফেলতে পারছেন না। বরং তিলক বর্মা ১৮ বলে ৩৪ রান করে দলকে ভরসা দিলেন তিনি। বলও করতে পারেন। আগামী দিনে হার্দিকের বদলে তিলককে ভারতীয় দলে দেখা গেলে খুব অবাক হওয়ার থাকবে না। ১৯৩ রানের লক্ষ্য মাথায় নিয়ে ব্যাট করতে নেমে ২.১ ওভারে ৪ উইকেট পড়ে যায় পাঞ্জাবের। পরের ওভারে বুমরা এসে দুটি উইকেট তুলে নেন। তৃতীয় ওভারে বল করতে এসে কোয়েতজি আরও একটি উইকেট নেন। ম্যাচের ভাগ্য তখনই নির্ধারিত হয়ে গিয়েছিল প্রায়। শেষ ৪ ওভারে প্রয়োজন ছিল মাত্র ২৮ রান। মনে হচ্ছিল আশুতোষই জিতিয়ে দিবেন। এমন সময় বল করতে এলেন বুমরা, দিলেন মাত্র ৩ রান। সেখানেই ঘুরে গেল ম্যাচ। চাপ বেড়ে যায় আশুতোষের উপর। পরের ওভারেই প্রথম বলে কোয়েতজি তুলে নেন আশুতোষের উইকেট। লেগ সাইডে ফিল্ডার বেশি রেখে বাউন্সার করেন কোয়েতজি, তাতেই কাজ হয়। পুল করতে গিয়ে তুলে দেন আশুতোষ। আগের ওভারে মাত্র ৩ রান হওয়ার চাপ যে তখন তার মাথায়। আর আশুতোষ আউট হতেই জয়ের আশা শেষ হয়ে যায় পাঞ্জাবের।